আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের, বলেন বলেন আমার সাথে বলেন, আমার মরণের কত দিন বাকি আল্লাহ জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। কথা বলেন ঠিক না বে ঠিক? জগতের বন্ধুরা রে, ও আমার টিয়ারার যুবকের দল, তোমরা এখনো পর্যন্ত যারা এদিক সেদিক ঘোরাফেরা করছো, এখনো পর্যন্ত তোমরা যারা রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করছো, এখনো পর্যন্ত যারা বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় মেতে আছো, কিরে যুবক, তোমার কি মৃত্যুর কথা স্মরণ হয় না রে বাবা? তোমার কি মৃত্যুর কথা মনে হয় না? তোমার মতন কত যুবক রে দিনের পর দিন অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতন কত যুবকের মৃত্যুর খবর পত্রিকার পাতায় আসে। কথা বলেন ঠিক না বে ঠিক? টিয়ারার বন্ধুরা রে, ও টিয়ারার নবীর প্রেমিকেরা গো, আসার একটা সিরিয়াল আছে রে বাবা, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই গো। বাপের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়, মায়ের আগে মেয়ে চলে যায়, মেয়ের আগে আবার মাও চলে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য বলি রে যুবক, আজকের এই মাহফিলের মধ্যে আসলে রে ভাই, তোমার জীবনের গুণাগুলি কেমনে মাফ হয়ে যাবে জানুনি? তোমার জীবনের গুণাগুলি রে কেমন কইরা জয়না জয়না পড়বো জানুনি? বৃষ্টির পানিগুলা যেমন কইরা টপ টপ কইরা জমিনের মধ্যে পড়ে, কুয়াশার পানিগুলা রে যেমন কইরা টপ টপ কইরা জমিনে পড়ে, এই মাহফিলের মধ্যে আসলে তোমার জীবনের গুলাও ঠিক তেমনি কইরা ঝরবে। এখন বলবেন, হুজুর, ও রাইহান হুজুর, আপনি যে কইলেন গো এই মাহফিলের মধ্যে আসলে জীবনের গুণাগুলি কেমনে ঝরবে আমরা আপনার কাছে জানতে চাই। আমি আপনাকে বলবো রে বাবা, আপনি যখন কোন হাফেজ সাহেবের দিকে তাকাইবেন, আপনি যখন কোন আলেমের দিকে তাকাইবেন গো, আপনি যখন খানায় কাবার দিকে তাকাইবেন, আপনি যখন কোন ইমামের দিকে তাকাইবেন, আপনি যখন কোন ইমাম সাহেবের দিকে তাকাইবেন, আপনার জীবনের গুনাহগুলি বৃষ্টির পানিটা যেমন কইরা জমিনের মধ্যে পড়ে গো, আপনার জীবনের গুনাহগুলি ঠিক তেমনি কইরা পড়বে। এখন আপনারা এবারে বলতে পারেন বিশ্বাস করি না, আপনার কথা আমরা মানতে পারি না। হাফেজ সাহেবের তো দুইটা হাত আছে রে বাবা, আলেম সাহেবের তো দুইটা হাত আছে। আলেম সাহেব ভাত খায়, হাফেজ সাহেব ভাত খায়, তাহলে হাফেজ সাহেবের দিকে তাকাইলে কেন জীবনের গুনাহগুলি ঝরে যাবে? আলেম সাহেবের দিকে তাকাইলে রে কেন জীবনের গুনাহগুলি ঝরে যাবে? আমরা মানতে পারি না, বিশ্বাস করতে পারি না। তাহলে আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাই না, টিয়ারার মানুষ, আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই। এই টিয়ারার ঘরে ঘরে যদি গো আমি তাল্লাশি করি রে বাবা, প্রত্যেকটা ঘরের মধ্যে 30,000 টাকা দামের বক্স খাট পাওয়া যাবে, প্রত্যেকটা ঘরের মধ্যে 40,000 টাকা দামের বক্স খাট টাকা পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু বাবা গো, ওই খাটের মধ্যে আপনার পাইটা 30 বার, 40 বার, 50 বার দিনের মধ্যে লাগতাছে, কিন্তু একটা বার ওই খাটটারে আপনি সালাম করলেন নাও। কিন্তু বন্ধুরে আমার, ও আমার টিয়ারার সুন্নি মুসলমান, এই টিয়ারা বাজার থেকে গো 50 টাকা দামের একটা কাঠের রিহাল আনলেন, ওইটারে আপনি আপনার সন্তানটা আলমারির উপরে কোরআন শরীফের পাশে রাখলো। আপনি রাত্রেবেলা ঘুমায়া গেলেন, সকালবেলা আপনি ঘুমটা ভাঙলো, চক্ষুটা খুলে দেখলেন আপনার সন্তানটা কোরআনটারে বুকে নিল। ওই 50 টাকা দামের রিহালটা রে ওই কোরআনটার সাথে বুকে নিল রে বাবা। এবার আপনার সন্তানটা মক্তব থেকে বাড়িতে আসলো, বাড়িতে আইসা আলমারির উপর কাঠের রিহালটা রাখতে রইলো, ভুলবশত রিহালটা জমিনের মধ্যে পইরা গেল। আপনার সন্তান ওই 50 টাকা দামের কাঠের রিহালটা রে বাবা বুকে লাগাইতাছে, মুখে লাগাইতাছে, কপালে লাগাইতাছে। আপনি শুধু তাকাইয়া তাকাইয়া দেখলেন আর বলেন, ব্যাপার কি রে, ব্যাপার কি, এই 50 টাকা দামের রিহালের মর্যাদা এত কেন বেড়ে গেল? আমি যদি আপনাদের কাছে গো জানতে চাই এই 50 টাকা দামের রিহালের মর্যাদা কেন এত বেড়ে গেল, আপনারা আমার একটাই জবাবে দিবেন, যেই মাত্র এই 50 টাকা দামের রিহাল কোরআনের সাথে লাগছে গো, ওই 50 টাকা দামের রিহালের মর্যাদা আমার আল্লাহ কোটি টাকার মর্যাদা দান কইরা দিছে। কথা কোন ঠিক না বে ঠিক? জগতের বন্ধুরে, ও টিয়ারের মুসলমানের দল, আপনাদের কাছে আমি জানতে চাই যে সিনার মধ্যে গো আল্লাহর 30 পারা কোরআন থাকে রে বাবা, যেই সিনার মধ্যে আমার নবীর হাদিসে মুবারাকা থাকে, যেই আলেমের গায়ের মধ্যে আমার নবীর জুব্বা থাকে রে বাবা, যেই আলেমের মাথার মধ্যে আমার নবীর পাগড়ি মুবারক থাকে, ওই মানুষগুলার মর্যাদা কম না বেশি? আর একটু জবান খুলে বলুন, কম না বেশি? এই জন্য বলি রে বাবা, যদি আপনি এই মাহফিলের মধ্যে আসেন, এই মাহফিলের মধ্যে আইসা যদি আপনি আলেমের দিকে তাকান, হাফেজ সাহেবের দিকে তাকান, আমার আল্লাহ, আপনার আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? আমার নবী হাদিসের মধ্যে বলেন গো, আমার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি কোরআন শিক্ষা করে গো এবং অপরকে শিক্ষা দেয় রে বাবা, ওই ব্যক্তিটা হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার মধ্যে রে বাবা, যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরজনকে শিক্ষা দেয়, ওই ব্যক্তিটা হলো উত্তম ব্যক্তি। আমার পাশে হাফেজ সাহেব বসা আছে, এই হাফেজ সাহেব শত শত আর শত শত ছেলেদের মেয়েদের ছেলেদেরকে কোরআন শিক্ষা করায়। এই হাফেজ সাহেব রে বাবা রে, শত শত ছাত্রদেরকে কোরআন শিক্ষা করায়। যদিও দেখতেছেন মানুষটা সরল সোজা মানুষ, মানুষটার ভিতরে পেঁচ নাই, মানুষটা চুপচাপ থাকে, কিন্তু আপনারা একটা জবাবে দেন রে বাবা, এই লোকটার মর্যাদা আমার আল্লাহর কাছে কম না বেশি? আমার নবী আরেকটা হাদিসের মধ্যে বলেন গো, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলেন, আলেমগণ হলো আমি নবীর ওয়ারিস। ও আমার উম্মতেরা, ও আমার উম্মতের দলেরা, তোমরা শোনো, তোমরা যদি আমি নবীরে গো ভালোবাসতে চাও গো, তোমরা যদি আমি নবীরে মহব্বত করতে চাও, তাহলে তোমরা একটা কাজ করবা জানো নি? ওই কাজটা হলো তোমরা আলেমদেরকে ভালোবাসবা, তোমরা আলেমদেরকে মহব্বত করবা গো। তোমরা যদি আলেমদেরকে মহব্বত করতে পারো, তাহলে তোমরা আমি নবীর ভালোবাসা পেয়ে যাবা। আল্লাহু আকবার কোন। বন্ধুরে আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, কোরআনের সাথে ভালোবাসা রাখবেন গো। যার সাথে আপনার যার চলাফেরা থাকবে গো, যার সাথে আপনার ভালোবাসা হবে, যার সাথে আপনার দুনিয়ার মধ্যে মহব্বত হবে, ওই ব্যক্তির সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন গো আপনাকে হাসর করাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের সাথে যদি বন্ধুরে সম্পর্ক কইরা ওই কবরের মধ্যে আপনি যান গো, ওই কবরেও আমার নবী হাজির, ওই কবরেও আমার নবী আসতে পারে কি পারে না? বিশ্বাস আসেনি রে বাবা? এই জন্য বলি, কখন মরব কখন চলে যাব জানি না। যখন মৃত্যুর এলান হয়ে যাবে তখনই আমি আপনি চলে যাব। যখনই মৃত্যুর এলান হয়ে যাবে গো, তখনই আমি আপনি চলে যাব রে বাবা, কেউ আমরা থাকতে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন গো ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, যখন তোমার মৃত্যুর এলান হয়ে যাবে, তুমি যদি এমন সুদীর্ঘ দীর্ঘর মধ্যে থাকো, তুমি যদি এমন স্থানের মধ্যে থাকো যে স্থানটার মধ্যে রে বাবা দুনিয়ার কোনো মানুষ ঢুকতে পারে না, একটা পিপিলিকা যাইতে পারে না, একটা মশা যাইতে পারে না, একটা মাছিও যাইতে পারে না গো, কিন্তু যখন তোমার সময় শেষ হয়ে যাবে, ওই মালাকুল মাউত তোমার সামনে হাজির হবে, ওই মালাকুল মাউত তোমাকে গ্রাস করবে, ওই মালাকুল মাউত তোমাকে ধরে নিয়ে যাবে। এই জন্য বলি বন্ধু, অন্তরের কানটা লাগায়া শুনেন বাবা, মনটা নরম কইরা শুনেন। একজন শায়ের কত সুন্দর একটা নাতে মোস্তমা পেশ করতেছেন। এই পৃথিবী যেমনি আছে তেমনি ঠিক রবে, ঠিক না বেঠিক? আরে পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক না বেঠিক? ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে ভবে, কেউ তোমার খবর নিবে বন্ধু, কেউ না খবর নিবে রে মন, কেউ না খবর নিবে। এই জন্য বলি বাবাও, যখন মৃত্যু আপনার সামনে চলে আসবে, যে মাত্র মৃত্যু চলে আসবে, ও মৃত্যু আপনাকে ধরে নিয়ে যাবে। মৃত্যুর কাছে কোনো ঘুষ চলে না। কিন্তু এই দুনিয়ার মধ্যে আপনি টাকার জোরে, এই দুনিয়ার মধ্যে আপনি টাকার বলে আপনি অন্যায়কে ন্যায়ের পথে নিয়ে যাইতে পারেন গো, ঠিক নেই? কিন্তু এই দুনিয়ার মধ্যে রে আপনি টাকার গরমে রে বাবা মিথ্যারে সত্যি বানাইতে পারেন, টাকার জোরে আপনি অন্যায়কে ন্যায়ের পথে নিয়ে যেতে পারেন, আপনি টাকার জোরে গো সম্মানের চেয়ারের মধ্যে বসতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই মাত্র মালাকুল মাউত আমার আপনার সামনে হাজির হয়ে যাবে, ওই মালাকুল মাউতের সামনে যদি আসমান থেকে জমিন পর্যন্ত রে স্বর্ণ মুদ্রা দিয়া যদি ভরপুর কইরা দেওয়া হয়, ওই মালাকুল মাউত আমাকে আপনাকে এক মিনিটের জন্য কোনো সেকেন্ড দেওয়া হবে নি রে বাবা। ওই মালাকুল মাউতের সামনে থেকে এক মিনিট দিব আমাদেরকে, এক মিনিটও আমাদেরকে এদিক সেদিক করতে পারবো না। বন্ধুরে আমার, ও আমার টিয়ারের মুসলমান, আপনারা লক্ষ্য করে বুঝবেন ও, কি দিয়া বুঝাইলে আপনাদের মৃত্যুর কথা স্মরণ হইবে, কি দিয়া বুঝাইলে আপনাদের অন্তরটা কাঁদেবে, কি দিয়া বুঝাইলে রে বাবা আপনারা এই টিয়ারা উত্তর পাড়ার মসজিদের মধ্যে সেজদা লাগাইবেন, কি দিয়া বুঝাইলে আপনারা মসজিদ মুখী হবেন। একটা কথা মনে রাখবেন বাজান, আপনি যখন চক্ষুটা বন্ধ হইয়া যাইব, এই আপনারা একটা কথা মনে রাখবেন বাজান, দেখবেন অনেক ড্রাইভাররা আছে সিএনজি চালক, অনেক ড্রাইভার আছে অটো চালক, অনেক ড্রাইভার আছে মোটরসাইকেল চালক। দেখবেন সিএনজির যখন গ্যাস চলে যায়, ওই সিএনজির মধ্যে গ্যাস না দিলে সিএনজি আর সামনে চলে নাও। দেখবেন বাবা আরে আমার রে, ওই মোটরসাইকেলের যখন তেল শেষ হয়ে যাবে, ওই মোটরসাইকেলের তেল না দিলে আর সামনের দিকে অগ্রসর করে নাও। অটোর যখন চার্জ শেষ হয়ে যায়, চার্জ দিলে আবার সামনের দিকে অগ্রসর করে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু বন্ধু একটা কথা মন দিয়া শুনবেন রে বাবা, যখন আমার আপনার দেহ থেকে আত্মা বাহির হইয়া যাইব, যেই মাত্র আমার আপনার দেহ থেকে রে বাবা রুহু বাহির হইয়া যাইব, এই গাড়ি তো আর সামনে চলবে না রে বাবা, এই গাড়ি তো আর সামনে অগ্রসর হবে না, ঠিক না বে ঠিক? এই গাড়ি তো আর সামনের দিকে যাবে না। আপনি যখন চক্ষুটা বন্ধ করবেন ও, আপনার সন্তানটা আপনার পাশে বসে কাঁদেবে, আপনার ছেলেটা আপনার পাশে বসে কাঁদেবে। আমি যদি বলি বাবা কান্দো কেন, বলবে হুজুর আমি আমার আব্বাকে বড় ভালোবাসি, আমি আমার আম্মাকে বড় ভালোবাসি গো। আমার আব্বা আজকে দুনিয়া থেকে চলে গেছেন, আমার আব্বাকে তো আর কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারবো না, আমার আম্মারে তো আর কোনোদিন আম্মা বলে ডাক দিতে পারবো না, এই জন্য আমি কান্দি। আমি যদি বলি বড়ই ভালোবাসো, বলবে হ্যাঁ হুজুর বড়ই ভালোবাসি। আমি যদি বলি টিয়ারার মানুষ, ও টিয়ারার সুন্নি মুসলমান, আব্বারে ভালোবাসো বুঝতে পারছি গো, আম্মারেও ভালোবাসো বুঝতে পারছি, এই জন্য তুমি কান্দাকাটি করতেছো। বলে হ্যাঁ হুজুর এই জন্য কান্দি। আমি যদি বলি বন্ধু, ও আমার যুবক ভাইয়েরাও, আমি যদি বলি তোমার আব্বার কবরে রে একটা ঘন্টা তুমি পাহারা দিতে পারবানি, তোমার আব্বা দুনিয়ায় থেকে চলে গেছে, কি হয়েছে, তুমি তোমার আব্বার কবরে একটা ঘন্টা পাহারা দিতে পারবানি, তুমি তোমার আম্মার কবরে গো একটা ঘন্টা পাহারা দিতে পারবানি রে বাবা। আপনার ছেলে মেয়েরা আমাকে বলবে হুজুর আপনি কি পাগল হয়ে গেছেন, আপনার কি মাথা ঠিক আছে? আমি আমার আব্বারে ঠিক ততদিন ভালোবাসি গো যতদিন আমার আব্বা দুনিয়ায় জীবিত থাকে। আমি আমার আব্বারে গো ঠিক ততদিন ভালোবাসি রে বাবা যতদিন আমার আব্বা আমার সুন্দর সুন্দর পোশাক এনে দিতে পারে। আমি আমার আম্মারে ঠিক ততদিন ভালোবাসি রে বাবা যতদিন আমার আম্মা আমার আবদার রাখতে পারে। ঠিক নেই? চক্ষু বন্ধ হয়ে গেলে রে বাবা, যেই সন্তানটারে আপনি মাথার ঘাম পায়ে ফালাইয়া রে বাবা এত বড় করলেন, ওই সন্তানটাও আপনাকে আলাদা করে দিবে, ওই মেয়েটাও আপনাকে আলাদা করে দিবে। এই দুনিয়ার কোনো মানুষ আমার আপনার আপন হবে না গো। যিনি আমার আপন হবেন তিনি হলেন আমার আপনার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? ও মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইল, বলো না ও মায়ার বলেন কোথায় লুকাইলাও। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে, আমাকে সময় দেওয়া হয়েছে অল্প, এই জন্য আমি একটু তাড়াহুড়া করতেছি, অল্প সময়ের মধ্যে গোছানোর চেষ্টা করতেছি রে বাবা। বন্ধুরে আমার, প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে আমার আপনার পিছে রে বাবা, মৃত্যু আমার আপনার পিছে পিছে দৌড়াচ্ছে রে বাবা। এই জন্য বাজান পায়ে হাত রেখে বলি, ও টিয়ারার বাবা, ও আমার এই সমাজের মানুষ, আপনাদের কাছে বাবা আমি পায়ে ধরে দিয়ে বলে দেওয়া যাই, পায়ে ধরে ধরে আপনাদের কাছে আমি বলে দিয়ে যাই, বাজান আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, আমি আপনাকে কিছু বলবো না। আপনি চার ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, আপনি চেষ্টা করেন দুই ওয়াক্ত পড়বেন। আপনি পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না গো, আপনি চেষ্টা করেন, আপনি এক ওয়াক্ত পড়বেন, আস্তে আস্তে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মুখী হবেন। দেখবেন আস্তে আস্তে আপনি আমার আল্লাহর কাছে রে বাবা মুমিন বান্দা হয়ে যাবেন। ঠিক না বেঠিক? এই জন্য বলি রে বাবা, কবর বড় ভয়ানক রে বাবা। সময় একটা আলোচনা করে দিয়ে যাই রে বাবা, অন্তরের কানটা লাগাইয়া শুনবেন। আমার নবী হযরতে আয়েশা একদিন দাঁড়ানো ছিলেন, আমার নবী হযরত আয়েশার কাঁধ মুবারকের মধ্যে ধরলেন। হযরত আয়েশাকে কাঁধ মুবারকের মধ্যে ধইরা আমার নবী বসাইলেন। যেই মাত্র আমার নবী বসাইলেন রে বাবা, হযরত আয়েশাকে বসাইয়াও আমার নূরের নবী, মায়ার নবী, রহমতের নবী হযরত আয়েশার উরু মুবারকের মধ্যে গো আমার দয়ার নবী শুয়ে গিয়েছেন। যেই মাত্র আমার মায়ার নবী হযরত আয়েশার উরু মুবারকের মধ্যে শুয়ে গেলেন, হযরত আয়েশা রে বাবা আমার দয়ার নবীর দাড়িগুলা হাতাইতেছেন, হাতাইতেছেন, হাতাইতে হাতাইতে আমার মায়ার নবীর 19টা দাড়ি মুবারক পাকা পেয়েছেন। কয়টা পেয়েছেন? 19টা দাড়ি মুবারক পাকা পেয়েছেন। যেই মাত্র পাকা পেয়েছেন গো, হযরতে আয়েশা টপ টপ করে চোখের পানি ছাড়ে। হযরত আয়েশা টপ টপ করে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি রে বাবা আমার মায়ার নবীর চেহারার মধ্যে পড়লো। যে মাত্র চেহারার মধ্যে গো ওই হযরত আয়েশার চোখের পানি পড়লো, আমার দয়ার নবীর ঘুমটা ভেঙে গেল। আমার মায়ার নবী ডাক দিয়ে কই, আয়েশা, ও আয়েশা, তুমি কান্দো কেন? তোমার কি হয়েছে আমি জানতে চাই, তোমার কিছু লাগবো নি? হযরত আয়েশা ডাক দিয়া কই গো, ও মায়ার নবীজি গো, আমার কোনো কিছু লাগবো না, আমি কোনো কিছু চাই না। আমি কেন কান্দি জানেন নি গো নবীজি? আমি আপনার দাড়িগুলা যখন হাতাইতেছি, হাতাইতে হাতাইতে আপনার দাড়ি মুবারক থেকে 19টা দাড়ি মুবারক পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও রহমতের নবী, আপনার কাছ থেকে তো আমি শুনেছি, আপনার জবান মুবারক থেকে তো আমি শুনেছি, যেই ব্যক্তির একটা দুইটা দাড়ি পাকা হয়ে যায়, যেই ব্যক্তির একটা দুইটা চুল সাদা হয়ে যায় রে, মনে রাখবেন ওই ব্যক্তিটারে প্রতিনিয়ত মৃত্যু সিগন্যাল দিচ্ছে রে বাবা, ওই ব্যক্তির পিছনে পিছনে মৃত্যু ঘুরছে। এই জন্য হযরত আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন যেই ব্যক্তির দাড়ি পাকা হয়ে যায়, যেই ব্যক্তির চুল সাদা হয়ে যায়, ওই ব্যক্তিকে মৃত্যু সিগন্যাল দেয়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার দাড়ি মুবারক পাকা পেয়েছি, এই জন্য আমি কান্দি। ছোট্ট একটা ওয়াজ করে দিয়ে যাই রে বাবা। এখানে যারা আছেন অনেকেই আছেন, অনেক যুবক মানুষ আছেন রে বাবা, যাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গো দাড়ি দিয়েছেন রে বাবা, ওই দাড়িটার মধ্যে খুর লাগাইও না রে বাবা, ওই দাড়িটার মধ্যে কেচি লাগাইও না রে বন্ধু। আমার নবী বলেন, আমার যে উম্মত দাড়ি কাটে, আমার যে উম্মত দাড়ির মধ্যে খুর লাগাইয়া দেয়, ওই ব্যক্তিটা যেন আমি নবীর অন্তরের মধ্যে একটা ফার মারল। আল্লাহ, ওই উম্মতটা যেন রে আমি নবীর কলিজা মুবারকের মধ্যে একটা দাগা দিল। যেই নবী আমার আপনার জন্য এত কান্নাকাটি করছেন, যেই নবী আমার আপনার জন্য এত চোখের পানি ছাড়ছেন, ওই নবীরে আমি আপনি কেমনে কষ্ট দেই রে বাবা? আমার নবী কই, আমার যে উম্মত দাড়ি কাটবে, আমার যে উম্মতেরা দাড়ি কাটে, আমার উম্মতের মধ্যে গো যারা দাড়ির মধ্যে খুর লাগায় দেয়, আমি নবীর অন্তর মুবারকের মধ্যে একটা একটা দাগ পড়ে যায়। একটা কথা মনে রাখবেন গো, ও বাবা, একটা কথা মনে রাখবেন, সারা রাত ওয়াজ করলে কোনো কাম হবে না। যদি আপনি এক কান দিয়ে শুনেন, আরেক কান দিয়ে বাহির করেন, অন্তরের কানটা লাগায় শুনবেন, আমলের নিয়ত করে শুনবেন, 1 মিনিট ওয়াজে যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি টুপি লাগাইছেন বাবা, এটা আমার নবীর সুন্নত। আপনি পাগড়ি লাগাইছেন, এটা আমার নবীর সুন্নত। আপনি জুব্বা লাগাইছেন, এটা আমার নবীর সুন্নত। এই সুন্নতটা দুনিয়ার মধ্যে থেকে যাবে গো, এই দুনিয়া সুন্নতটা দুনিয়ায় থেকে যাবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন গো, এই সুন্নতটা দুনিয়ার মধ্যে থেকে যাবে। এই সুন্নতটা আপনার সাথে কবরে যাবে না, আপনার টুপি আপনার সাথে কবরে যাবে না, কিন্তু একটা সুন্নত আমার আপনার সাথে যাবে। ওই সুন্নতটা হলো আমার নবীর যে সুন্নত দিয়ে গেছেন, দাড়ি সুন্নত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য বলি বন্ধু, যাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গো যাদেরকে দাড়ি দিয়েছেন বাজান, নবীর সুন্নতে দাড়িটা রেখে দিবেন ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন বাবা। যাদেরকে আল্লাহ দাড়ি দিছে, আল্লাহ পাক সকলকে কবুল করুক, আমিন বলেন। আসলে বাবা আলোচনাটা ছিল খুবই লম্বা, আমাকে যে সময় দেওয়া হয়েছে, আমাকে বলছে যতটুকু সময় দিয়েছে এতটুকুর ভিতরে শেষ করে দিবে, 1 মিনিট এদিক সেদিক করা হবে না। যেহেতু উনি আমার উস্তাদ মানুষ, উস্তাদের সমতুল্য ওনার কথা খেলাপ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দূর দূরান্ত থেকে এসেছে, হুজুররা আসছে, হুজুররা সুন্দর আলোচনা করবে ইনশাল্লাহ। যদি ওয়াজ শেষে যদি আপনারা থাকেন, আপনাদেরকে নিয়ে একটা জিকির দিব ইনশাল্লাহ, যদি আপনারা থাকেন। সবাই শেষ করার পরে যদি হুজুর আমাকে অনুমতি দেয়, তাহলে আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ জিকির হবে। আল্লাহ পাক বলেন কবুল, আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। রাহিম মিয়া আমার খুব অত্যন্ত কাছের মানুষ, আমি ওরে অনেক মহব্বত করি। আসলে ছেলেটা খুবই ভালো, আজকে বাপের কথা স্মরণ করে মাহফিলটা করছে, আমি খুশি হয়েছি। আমি দোয়া করি আল্লাহ, এই টিয়ারা গ্রাম থেকে আমি একটা দোয়া করে দিয়ে যাই, আল্লাহ যেন এই নীলমিয়া সাহেবের কবরটা যেন জান্নাতের বাগান বানায় দেখ, সকলে আমিন বলেন। এবং তাদের ফ্যামিলিতে যারা রয়েছে এবং তারা ভাই বারাদর যারা রয়েছে, আল্লাহ যেন তাদের রুজি রোজগারের মধ্যে, তাদের হায়াতের মধ্যে, সব কিছুর মধ্যে আল্লাহ যেন বরকত দান করে, সকলে আমিন বলেন। এই বলে শেষ করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।